আসসালামু আলাইকুম, চলে এসেছি ইসলামিক জোন বোরকা বাজার থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আমার হাতে রয়েছে হাবিবা সেট, আর এই হাবিবা সেটটি হচ্ছে সম্পূর্ণ পরিপূর্ণভাবে পর্দা করার জন্য খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেটটি হচ্ছে সম্পূর্ণ 3 পার্টের সেট হয়ে থাকবে। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। প্রতিটি পার্ট রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। আমি উপরে পোর্শন চলে যাই, এটা হচ্ছে ক্যাপটি। এই ক্যাপটি হচ্ছে সম্পূর্ণ 4 পার্টের সেট হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রতিটি লেয়ারে রেখেছি আমরা 100% পিকোটিনের কাজ করা, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁতভাবে এখানে কিন্তু পিকোটিনের কাজ করা থাকবে। খুবই চমৎকারভাবে কাট করা রয়েছে। আর এবং ব্যাক প্যানেল কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রতিটি লেয়ার রেখেছি আমরা 100% পিকোটিনের কাজ করা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোয়াইট কালারের কত সুন্দরভাবে পিকোটিনের কাজ করা রয়েছে। সেলাই ফিনিশিংটা ইনশাআল্লাহ খুবই ভালো হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। আর এই ক্যাপের লং সাইজটা থাকবে 48 থেকে 50। এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। আর এই ইনারটা থাকবে অলমোস্ট 300 গের, একদম ফ্রি সাইজের একটা ইনার হয়ে থাকবে। আপনি দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটা ইনার। বোরকার লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু বডি ফিটিং করার জন্য পেয়ে যাচ্ছেন একটা এক্সট্রা বেল। তাছাড়া এখানে কিন্তু স্লিভসে খুবই চমৎকার থাকবে, এলাস্টিক দেওয়া থাকবে যাতে একদম ইজিলি আপনারা সুন্দরভাবে যাতে আতাটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে পারেন। খুবই চমৎকার হয়ে থাকবে। এটা হচ্ছে কাপড়টা থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের 3 পার্ট একটি নিকাব সেট, 4 পার্ট একটি নিকাব সেট আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই নিকাব সেটটা খুবই চমৎকার হয়ে থাকবে। আমি ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমি নুজ নিকাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নুজ নিকাবটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি নুজ নিকাব থাকবে। নুজ নিকাবের প্রতিটি লেয়ারে রয়েছে হোয়াইট কালারের পিকোটিন এবং ব্যাক প্যানেলে যদি চলে যাই, ব্যাক প্যানেলটা খুবই চমৎকার হয়ে থাকবে। ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন 3টি লেয়ার, দেখতে পাচ্ছেন 3টি লেয়ার পেয়ে যাচ্ছেন এবং 3টি লেয়ার থেকে সামনে একটি লেয়ার এনে চোখ ডেকে আপনি আবার এই বোরকাটি ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর প্রতিটি লেয়ার থাকবে 100% দুবাই চেরি কাপড়। বোরকার লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। সম্পূর্ণ এই ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2800 টাকা। 2800 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফুল সেটটি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি করে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা হাবিবা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং কাটি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।